প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে চলে আসে বাজাজ পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ। এই বাইকটা সুপার ধামাকা অফার থাকছে। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাজাজ পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কিন্তু সুপার ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। সুপার ধামাকা অফার আমরা বিক্রি করব, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে বিক্রি করব বাজাজ পালসার। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটরসে হিউজ পরিমাণ কিন্তু বাইক কালেকশন আছে, তারপরেও আমরা বাইক ক্রয় করতেছি, একদম fresh condition bike. Tawsif motors, proprietor Mohammad Kamrul Islam, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আপনারা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। বাইকটা আমরা খুব সুন্দরভাবে দেখাচ্ছি, বাইকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইক একদম সর্বনিম্ন, বাংলাদেশের সর্বনিম্ন রেটে আমরা বাইকটা বিক্রি করবো ইনশাল্লাহ। দেখাচ্ছি, দেখেন বাইকটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইকটা কিন্তু আমরা দেখাচ্ছি বাজাজ পালসার ডাবল ডিস্ক, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম সুপার ধামাকা অফার থাকছে। আপনারা দেখেন বাইকটা আমরা শুধু দেখাচ্ছি, বাইশের রেজিস্ট্রেশন, বগুড়ার ডিজিটাল নাম্বার, বগুড়ার ডিজিটাল নাম্বার। বাইকটা কিন্তু দেখাইলাম, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের, দেখলে কিন্তু বুঝতে পারেন চকচকে ঝকঝকে bike. Bajaj Pulsar double disc A B S, একদম সুপার ফ্রেশ। এটা রেজিস্ট্রেশন কিন্তু উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন কিন্তু এই বাজাজ পালসার ডাবল ডিস্কটা দেখছেন। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস আমরা এই বাইকটা বিক্রয় করব। যদি কেউ ক্রয় করতে চান অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এই বাইকটা বাজাজ পালসার ডাবল ডিস্ক উনিশের মডেল, আপনি বাইশের রেজিস্ট্রেশন কিন্তু এটা সুপার ধামাকা অফার থাকছে, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় পাচ্ছেন Bajaj Pulsar double disc. Bajaj Pulsar double disc বাইশের রেজিস্ট্রেশন কিন্তু মাত্র পাচ্ছেন এক লক্ষ আঠারো হাজার টাকায়, বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরসের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।